নতুন বউ নিয়েছেন নাকি হা এসো আর গেলাম ফসল ধরলে একবারে সাইড আই করলাম আর হুম বুঝতে পারছি আপনার এই শীতের মধ্যে আর দশ হইতেছে না এই জন্য কম্বল একটা সাথে করে লিয়েছেন তা কোম্বল তো না আমাকে ভাবি তুই একটু দেখি ভাবি রাখো রাখো এগুলা কি করা এ তো আমার কি ভাবে তো বউ তুমি আর মাথা চোখ দিবা গেল লিকা কি যে কইতা সেন্ট্রিপন ভাই এই গ্রামের মধ্যে সবচেয়ে সরল সোধা ভালো মানুষ আপনি আপনি একটা বিয়ে করে নিয়ে আসছেন সুন্দরী ওই বৌ বৌটার চেয়ার একটু দেখবো না একটু দেখি কি করছ হ্যাঁ রাখো রাখ রেখো আসল না তুম আগো জ্বালায় এতদিন আমি বিয়া করি নাই যাও এতদিন পরে একটা বিয়া করে আসে তুমি মনে হয় জ্বালাই বা দেখ আমার বৌ এই সারা শহর দুইরা এরম সুন্দর আর একটা বউ নাই এমন বৌ আমি একটা বিয়া হয়ে রাখছে হ্যাঁ হ্যাঁ চলা চলা চল যাবো হ্যাঁ আই তুই রে এটা করছে কি সহজ সরল একটা মানুষ এত সুন্দর একটা বউ বিয়ে করে নিয়ে আইসে কতটা যে কেমন লাগতাছে আবার চিনা চিনা মনে হইতেছে মনে হয়ে কোথাও দেখছি আরে ভাই কই দেখছেন আপনি কি ফেলাইতেছে না এটা ওই যে ভাই শহরে ভাই শহরে শহরে মানে শহরে মানে ওই রাত ফিরে যে আপনি আমার এগুলো দেখছেন পার দেওয়ার জন্য বলুন রে ভাই তাই তো এই বিষয়টা একটু ভালো করে দেখতে চল তো পিছে পিছে যাই

আর এই এলাকার মধ্যে আমার জামার একটা নাম রাখাছে না আমার সবাই চিনে বুঝলো আমার চিনে না এমন কোন মানুষ বাজ নাই বুঝলো আমি আমার অনেক ভালো আদর করে আর তুমিও অনেক আদর ব্যাপার চিন্তা হয় না সবার সাথে আর কি আরে এই সাহেল আর সাহেল তেমন সাহেল ভাঙা এখন তোমার মোটর সাহেল দে করুম দরদার তো ওই দুলো নিয়ে দুলো নিলাও হ্যাঁ ভাই এ কই গেছো দেখ তোর ভাবি লই আইছি ভাই তুমি এক কারে লয়ে আইছো এক ফুলে ফুলের লহান দেখতে কেডা এইডা তোর ভাবি হ্যাঁ আমার ভাবি সত্যি কইতাছো ভাই কেন ভাবিকে তোমার পছন্দ হয় নাই না অনেক পছন্দ হইছি এক ফুলের মতন দেখতে ই সুন্দর সত্যি ভাবি তুমি আমার চেয়ে তো বেশি সুন্দর ভাবি

আমি করতাম না ভাই ওই যে দেখতেছ তোমার নতুন বউ আমার বউ না ও সরি যাই হোক এক কাজ কর তুই এই জায়গায় দাঁড়া হ্যাঁ আচ্ছা আছে তো ঝাড় খোঁসাড় আমি একটু খাই লোকজন হ্যাঁ আমি আমি সবচেয়ে বড় বেশি দামি এই যে গ্রামের মধ্যে চলে আইছেন ধরে একটা বলদার স্বামী কি চক্কর কি এলাকার মধ্যে কি ব্যবসাvalent করার আস্তে আস্তে ইসুরু হোসেন ভাই জামাকবি প্লাস্টিক করনাসবো তো মানার জন্য শুনলাম আমার মান সব চলে যাব ভাইজান জহন পত্তিতে যাইতাম তখন তো এই আইসস কইরা যা টাকা দে এত সটাং সটাং কথা কইতেন এখন ভাইজান ভূতের মুখে রাম নাম দেখেন মানুষ সারা জীবন এক রকম থাকে না হয়তো আমি একটা সময় একরকম ছিলাম তো এখন আমি ভালো হয়ে গেছি ভালো হয়ে যে আমি এই গ্রামে আপনাকে বউ হয়ে আসছি দয়া করে আমার জামাই আপনি আগের কোনো কথা কইবেন না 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 কি কইতাছেন আপনি এটা আমি কিসের জন্য আপনার জামাইরে কইতে যাব তাছাড়া আগে যে অটো খরচ করে পটটিতে যাইতাম আপনার প্রতিবারে পাঁচশো করে দিতাম বাপের পকেটে চুরি করে নিতাম খুব কষ্ট হইতো আর এখন যেহেতু গ্রামের মধ্যে চলে আইসেন আমার জন্য একটু সুবিধা হয়েছে যখন আমি সামু তখন আপনি দিবেন কাউকে বলবো না এইসব কি কইতেছেন দেখেন এখন কিন্তু আমার বিয়ে হয়ে গেছে তখন আমি কারো বউ ছিলাম না তাই আমার যা ইচ্ছা আমি তা করছি কিন্তু এখন তো আমি একজন বউ তাতে কি হয়েছে পট্টিতে যা তো আপনার মতো এই রূপের ঝলক পাবো না এই যে এমনি করে ধরতাম সেটাও ধরতে পারবো না আমি এখন পট্টিতে যে কার কাছে যাবো আপনি আমাকে গ্রামে আসছেন দিবেন কিনা কন নাহলে আমি ডাক দিলাম ভাই করতাম সেটাই ভাই তো আর সব বাড়িতে থাকে না একটা একটা ননদ আছে ও মাঝে মাঝে স্কুলে চলে যায় বাড়িটা ফাঁকা থাকে আইসা আমাকে 5-10 মিনিট সময় দিবে তো কইরা চলে দেখেন ভাইজান আমি এসব কিছু করতে পারম না আমি এখন ভালো হয়ে গেছি আমার বিয়ের সাদে হইছে আমার জামাই আছে এই সব কথা যদি কেউ শুনে তাহলে দেখবেন যে আমার জামাই ঘর করার হইব না আপনি দয়া করে কথা কাউকে কইবেন না ঠিক আছে দয়া করে кому সংসারও করতে দিব না একটা কথা আমি করে আমার শর্তে যদি রাজি না থাকো তাহলে তুমি এই গ্রামের মধ্যে কেমনে করে সংসার করো আমিও সেটা কালাবাবু দেখে নেব তোমার যে কি করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে কথাটা মনে রাখবা নাম আমার কালাবাবু যা চাই তা কইরে সারি

তোমার বউ ডাকাল্লা খাওয়াই দাও খাওয়াই দাও খাও খাও বেশি করে খাও বেশি করে খাও বেশি করে খাও হাবু ভাই আজকে না বিশাল বড় একটা বাণিজ্য মেলা আছে তুমি মেলা পছন্দ করো এই আমি তো ঠিকানা দিতেছি মেলায় কিন্তু বউ নিয়ে যায় না তাহলে কিন্তু মেলার বউ বৌ নিয়েও ছেলে যাই বউ না আমার বৌ মেলা চালা পছন্দ করে মেলাত বৌ না না তুমি কি বৌ হারাইছে চাও না পো আজ পো আদর আদরে একগুলো হাত কাটে নিয়ে যাবো ওই যে সন্ত্রাসীরা আছে এক কাজ করো বোরে থুয়ে মেলায় যায় ছোট ছোট ওই যে কানে দুল আছে না কানে দুল নিয়ে আসবা ঠিক আছে আহ আর তাছাড়া তুমি যদি একবার ওই মেলায় যায় বোরে কানে দুল এনে দাও তোমার বিলাই মার তইবো না তোমার বৌ বিলায় যত পশম আছে সব তোমার শরীরে মোরে দিয়ে সুন্দর করে দিব।

বাড়ি ঘরের কি অবস্থা করে রাখে এগুলো কোনদিন মনে হ্যাঁ আপনি যখন তখন গায়ের মধ্যে ধরেন গার মধ্যে তো ধরতেছি অন্য কোনো জায়গা তো ধরতেছি না তো কি সমস্যা আপনার হ্যাঁ তেলেমে উঠত শুকে যখন পটে যাইতাম তখন তোর কোনো লাগতো না এই যে তোমার কাপড়টা তুমি নিজে দেখ খুলে দেখ কী কইতা হ্যাঁ মে যা কর আরাক করি নে কারণ কত সুন্দরভাবে সন্মানের সাথে কাপড়টা ধরতেছি তারপর খুলতে দিতেছে না ভালো লাগতেছে আমার কাপড়টা খুলে যখন তখন মেয়ে মানুষের কাপড় খুলতে খুব ভালো লাগে তাই না আপনার বলছি না আমি এখন একজন ঘরের বউ আপনি যখন তখন কিসের জন্য মানুষ সেরকম করেন ঘরের বউ এখন তুমি বর্তমান কিন্তু তুমি যে একজন পতিতা তুমি একজন পেশা করায় থাকতা এই যে তুমি গ্রামের মানুষ আমি দিয়ে বইলে দেই তোমার অবস্থাটা কি হবে এই যে সরল সোজা হাবু ভাই সে গিসে কথা জানো সেই গিসে হচ্ছে এই কি কয় বাণিজ্য মেলায় তোমার যদি কানের দুলানতে। আসার সময় যদি আমি বলি হাবু ভাই তোমার বউ কিন্তু প্রতি তলায় ছিল আমি সুজন আর কত কত লোক গেছে তখন কি তোমার সংসার করা হইবো বলেন সংসার করা হইব কিনা হইব সেটা পরের বিষয় কিন্তু আপনি যে আমার সাথে ব্যবহার গুলা করতেছেন না এগুলো আজকে আসুক আমি তারাই বলুন লাভ হইব না এই গ্রামের মধ্যে আমি হইতেছিলাম কালা বাবু আমার কথার উপরে কোন লোক কোন ধরনের কথাবার্তা বলে না তখন কও তুমি আমার সময় দিবা নাকি গ্রামের মাতব্বরের ডাইকা শালির বসামু যে একটা পতিতারে বিয়ে করে নিয়েছে হাবু তারপরে এই মাথার চুল কাইটা কালি লাগায়া গোল ডাইল্লা পুরা গ্রাম ঘুরাইয়া দিব খাদাইয়া

আমি বারবার বলতেছি যে মানুষ সারা যেমন একরকম থাকে না আমি মানলাম যে আমি আগে পতিতা লয়েছিলাম আমি শরীর বেসা খাইতাম কিন্তু এখন এখন তো আমি এগুলো করি না একটা মানুষ ভালো হইতে যেতেছে আপনারা কেন দিতেছেন না তার ভালো হইতে ভালো মানুষের দাম নাই ঠিক আছে ভালো হইতে গেলে জ্বালা এই যে আমি এখন যাইতাছি আর আমি কইতাছি হাবু ভাইরে আজকে পাঠাইছি হলো মেলায় কালকে পাঠাবো হচ্ছে গঞ্জে কালকে রাত্রে আমি আসতেও পারি আমার সাহিদা যদি ঠিক মতো মিটাইতে না পারি তাহলে আমি একারা গ্রামের যত গুলা pula আছে ঘরের ভিতর ঢুকাই দিয়া যা করে কইরে দিমু লোকটাকে শুরু করে দিছে কিন্তু আমি এখন কি করব এই কথা যদি মানুষ জানা জানা হয় তখন তো তখন তো আমার সংসার করা হইব না তাহলে কি আমি কথা আমার স্বামীকে কইয়া দিমু না না ওর ভালো হইব না আমাদের বাড়িতে কি করতেছে যাই ভাবিকে জিজ্ঞেস করি ভাবি তুমি এই কাইলাটা চিনো কাইলা মানে মাত্র যে আমাদের বাসায় এখান গেল না মানে আমি আমি ও কি করে চিনবো আমি তো তোমাদের এখানে নতুন আসছি তাই না আমি তো তেমন কাউকে চিনি না আচ্ছা তুমি যেহেতু বলছো ভালো হইছে তো তুমি তো অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করো না খাওয়া দাওয়া করো না না ভাবি আমি এখন খাওয়া দাওয়া করবো না তুমিও তো মনে হয় করো নেই আমি করবো এই তো বাড়িটা পরিষ্কার করছিলাম তো করা হলে খাওয়া দাওয়া করে নিব আচ্ছা তাহলে চলো তোমাকে নিয়ে খাওয়া দাওয়া করে নিই তুমি এখনো না খেয়ে আসো আর বাড়ি ঘর ধরে পরে পরিষ্কার করা যাবে আমি আসছি না পরে দুজন একসাথে করব ঠিক আছে তোমার একার এত কষ্ট করতে হবে না আচ্ছা থাক আমাকে না তোমার তো চিন্তা করতে হবে না আমি এরকম অনেক কাজ করতে করতে অভ্যস্ত আছি তুমি এক কাজ করো তুমি যাও ভেতরে যে খাওয়া দাওয়া করে নাও আমি আমার কাজগুলো শেষ করে আমি না আমি একা খাবো না যদি তুমি না খাও আচ্ছা চল আচ্ছা আসো আজকে যাইয়ে ভাবিরে ইচ্ছা মতো কী তাও নাকি হারদি মো মনে আচ্ছা কাসকর যে তোর বাবি গাছের গুড়ায় দাঁড়ায় রইছে তো এখনে দাঁড়া আশেপাশে লোক জানা কিনা খেল রেখবি ঠিক আছে আমি তো ভাবির সাথে একটু মিটমাট করে আসি নিয়ে তুই দাঁড়া কী ব্যাপার কী ব্যাপারে এতক্ষণ এত দেরি করছ কেন তুই দিদি করছি হাতে একটা কাজ ছিল সেটা তো সাইরে আসতে হবে তাই না তোমার কাজটা তো আমি জানি ওই কালা বাবুর সাথে ঘুর ঘুর করে ঘুরে বেড়ানো এছাড়া তোমার কাজ কি আরে কালা বাবু কালা বাবু কে তো আমি চিনি না চিনো না ঢং করতেছ আমার সাথে চিনো না সারাদিন আড্ডা দাও চিনো না আচ্ছা ময়না তুমি কেন রাগ করতেছো এতক্ষণ পরে তোমার কাছে আসলাম কই তুমি একটু আদর সোহাগ দিবা আমারে তুমি কালাবাবু বাবু কালা বাবু করতেছ ওনারে আদর দিবে উনি একটা বদমাইশের সাথে ঘুরবে আর উনাকে আদর দিবে আচ্ছা তুমি কি তোমার নিজের চোখে দেখছো আমি কালো বাবুর সাথে ঘোরাঘুরি করি না সেটা তো দেখি না কিন্তু শুনছি কানে এই কান দিয়া শোনাটা না এটা বন্ধ করো কানে মানুষ কত কিছু শোনায় সেগুলো তো বিশ্বাস করতে হয় না বিশ্বাস করতে হয় না কিছু কথা বিশ্বাস করতে হয় কেন ওই লোক ভালো না তুমি যদি ওই লোকের সাথে আড্ডা দাও তাহলে আমার সাথে ব্রেকআপ করে দিবা আমি আর তোমার সাথে কথা বলবো না এই এই তুমি কি কইতেছো একটা ছেলের সাথে আমি মিট করি দেখা করি আমার বন্ধু এই জন্য কি তুমি আমার সাথে ব্রেকআপ করে দিবা হ্যাঁ কারণ ও লোক ভালো না তুমি ওর সাথে মিলে মিলে চলে চলে তোমার জীবনটাও নষ্ট করবা ও যে ফাজিল আচ্ছা ঠিক আছে তুমি রাগ করো না আজ থেকে এই যে তোমার মাথায় ধরে কিরা করতেছি এই কালা বাবুর সাথে আমি কোনোদিনই যাব না সত্যি বলছ আর সত্যি মানে 103 বার সত্যি আচ্ছা ঠিক আছে আমি এখন বাসায় যাই আমার নতুন ভাবি আসছে বাসায় কারণ উনি তো একা একা আছে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি বাসায় যাও বাবির সাথে গিয়ে গল্প করো আচ্ছা তাহলে তুমি কিন্তু আমার মাথার কি খাইছো যে ওই কালা বাবুর সাথে আর চলবে না চলো না হ্যাঁ চলবো না জানো তুমি যাও আচ্ছা তাহলে যাই আচ্ছা যাও কালা বাবু এই কালা বাবু তো আমার কলজের টুকরা আমার বড় ভাই কালা বাবু আমার জিদে মন চাই সিদে করব এই জায়গা এটা তুই যা মন চাই তাই করগা আমি কালা বাবুর সাথে চলাফেরা ছাড়মো না আরে জীবনে মেলা মানুষ দেখি ভাই তোর মতন জাউড়া লোক আমি দেখি না ভাবি রেও দেশ আবার মানে কি বলুম ভাই শুন আমি তোর একটা কথা বলি এই জগতে বাবি আর ননদ দুইটা জিনিস রে একসাথে ইউজ করার মজা কি তুই বুঝবি তুই কি করছস কোনদিন আমি ছোট মানুষ ভাই আমি কি বুঝমু এই তো তুই ছোট মানুষ এত কিছু বুঝিস না আমার সাথে থাকতে থাকতে তোর সব কিছু শিখে নিমু চল আমারে সারা রাত কইনা ঘুরাইছে সারা রাত মেলা দূরে ঘুরলাম ইতানা কোনো ভাত তো না সিটার রাই না সিটার সিটার রাই আমারে সারা কিডা করলো কি ব্যাপার তুমি আইছো হ্যাঁ আইছি আইছো ভালো কথা সে কালকে বের হইছো সারা তুমি আরে কইও না দে ইতানা আমারে কইছে মেলা যাবো মেলা মেলা আমি কইছি সারা মেলা ঘুরতে ঘুরতে ইতানে ভাত টাটা পাইলাম না বুঝছো আমার কইসে মেলার মধ্যে যাইবো আমার টেহা দিব তোমার লাগে ইসনু পাউটার আলতা সুরি এ না হেরতা কানের তাই তা কিনা দেখ কিন্তু সার রাত দয়তন্ত কুজ ভাইছি না তোমার লাগে আমি কি স্থান তারছি না না হলে তো তোমার লাগে অনেক কিছু লই আইলাম আচ্ছা এখন রনে পরে আনবা কিন্তু আমি একটা কথা কমু তোমারে কও আমার না বাসার মধ্যে একলা একলা ভয় করে আর নতুন নতুন বিয়া হয়ে আইছে তোমাদের এই জায়গা তো কিছু চিনি না কোনো মানুষজন চিনি না তাই কইতেছিলাম কি তুমি না আমারে এখা কোনো জায়গায় যাও না কয়া দিন আমার লোক থাকো তারপরে নয় যাইও বুঝো না নতুন বউ যদি ফুটাট করে কেউ চলে আসে এসে কিছু একটা কইরা টুরা বহে পরে আমি কেউ কিছু কইতে পারুম তুমি যে বউ কি কও তুমি আইছো একমাত্র আমার রূপসী তুমি রূপুর শুরুর কে নজর দেবো এই দুটো চোখ কিস করে কইলে বলতাম না তুমি কি আমার সিন আচ্ছা আমি সিন ঠিক আছে কারণ নজর দেওয়া লাগবো না তুমি আপাতত তো দিন আমারে রাখা যাও না আমার সাথে থাকো আচ্ছা তুমি রূপুর শুরু কইছো আর তোমার কথা কি আমি ভালাই দাম তুমি আমার একমাত্র আদর দেবো আচ্ছা চলো ঘরে চলো দেখেন ভাইজান আপনি এতটা নির্দয় হইলেন না আমার দিকে একটু মুখ তুলে তাকান আপনি তো এই কথা আমার জামাইরে কয়ে দেন তাহলে তাকে আমরা সংসার করতে পারব না জানান ভাই আমার অনেক ইচ্ছা যে আমি সংসার করবো একটা বাচ্চার মা হম খুব সুন্দরভাবে জীবনটা পার করবো কিন্তু আপনি ইদানিং যা শুরু করছেন ভাই যান আপনার হাত ধরে অনুরোধ করে কইতেছে ভাই যান আপনি কথাটা কাউরে কয়েন না প্লিজ ভাইজান আমি কাউরে কমো না আমিও তোমার হাত ধরে অনুরোধ করতেছি

তুমি জামে কিন্তু ছিলাম এখন না এখন আমি চাচ্ছি যে আমি সুন্দরভাবে সংসার করতে কিন্তু আপনি আমার সংসারটা করতে দিতেছেন না ঠিক মতো না তো হ্যাঁ 40 কেজি দুধের মধ্যে যদি এক ফুটা এই লেবুলেরে শোনা পড়ে মানে লেবুর ফুটা পরে দুধ নষ্ট হয়ে যায় তুই পুতীতা ছিলি পুতীতা এখন আসিস মৃত্যু রাখ পর্যন্ত পুতীতা থাকবি তুই সংসার কর বাচ্চা কাচ্চা নেই একটা না এক দরজন বাচ্চা কাচ্চা নেই তাতে আমার দেখার কোন দরকার নাই আর কোন আফসোস নাই কিন্তু ওই যে জায়গাটা ওই জায়গাটা তো শেষ হয়ে যাব না আর এই বিষয়টা তো কেউ জানবো না তাই হ্যাঁ আমি এইসব কিছু করতে পারবো না আপনি দয়া করে আমার মাফ করে দেন এমন মাফ চাইতে শুসকে পাড়ায় যখন যাইতাম তখন তো এই পছন্দ হয় না দেখ চলবে না এত সুন্দর সুন্দর কথা কইতা আর একদম হাজি হয়ে গেছো মনে হইতেছে মাথায় ঘুমটা দিয়ে পাঁচ সাত নামাজ পড়তেছে ওই হাবুর বউ হয়ে আমি এত কোনো কথা শুনতে চাই না ওই হাবু বাইসে থাক আর মরে যাক সেটা আমার দরকার দেয় দেখা আমি শুধু তোরে চাই এই গ্রামে থাকতে হইলে আমার কথা মতো চলতে হইব আমি যা কমু তাই শুনতে হইব না কি করবেন আপনি কি করবো কি করবেন কি করবো এই কালাবুর মাথার কিন্তু রক্ত যদি একবার উঠে যায় টক বক টক বক টক বক টক বক করে তাহলে কিন্তু রক্ত ঢালার মতো প্রদূষণ করে নিতে পারবো দেখো তখনই দিব

কোনো মেয়ে শান্তি পায় না কোনো মায়ের সন্তান শান্তি পায় না তোর জন্য একমাত্র শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তুই আমি হাবুর বোর প্রতি তুই চোখ দিছিস সেজন্য আজকে তোকে আমি শেষ করে দিছি তোর শেষ করে এই সমাজটাকে আমি কলঙ্ক মুক্ত করে দিলাম এই সমাজটাকে আমি মুক্ত করে দিলাম হাবু ভাই তুমি আবার কাবু করে দিলা আচ্ছা তোরে আমি শেষ করিয়া আমি নিজেকে নিজে ধন্য মনে করতাছি আর আরবো আমি আদালত থেকে সব শুনছি তুমি প্রতিটা ছিলা আর যে প্রতিটা সুযোগ নিয়ে সে তোমাকে আবার সে সুযোগ নিতে আসছিল কিন্তু তুমি প্রতিটা ছিলে বেলে তোমার কাছে যা করছে আবার সে তাই করতে চাইছে কিন্তু না তুমি পুরোটা চেঞ্জ হয়ে গেছো তুমি আমার বউ হওয়ার পর থেকে তুমি পুরা সতী হয়ে গেছো আমি জানতাম না যে পতিতারা ভালো হয় আমরা সব সময় বলে আসছি যে পতিতারা পতিতা থেকে দেয় না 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 পতিতারাও ভালো হইতে পারে আজকে সেই পতিতা তুমি ভালো হয়ে আজকে তুমি সমস্ত দেশের মানুষকে বুঝিয়ে দিলা না পতিতা সবাই খারাপ হয় না পতিতারাও একদিন ভালো হইতে পারে যদি পতিতারে কেউ একটু সহযোগিতা করে আর আজকে আমি সারা বিশ্বের কাছে বলবো প্রতিদারা ভালো হতে পারে প্রতিদারা একটু সম্মান একটু ভালোবাসা একটু সাহস একটু সততা একটু ভালোবাসা দিলে প্রতিদারা ভালো হয়ে যায় আজকে সেটা তুমি প্রমাণ করে দিয়ে দিলা আর সেই জন্যই আজকে এই দূর আমি শেষ করে দিচ্ছি ঠিক আছে তুমি চলো